দেও। গেছে হুজুরে জিজ্ঞাইব, এবারে মূর্খ মানুষ স্বপন চিনে না, কই যা স্বপন কত মানুষ দেখে, ঠিক না বলেন? বাবু উঠতে কইব, কই তা বর্তা দেখছি। আল্লাহ কোরআন শরীফে কুট করে দিছে, কিয়ামত পর্যন্ত যেন মানুষ জানে। ইব্রাহিম আলাইহিস সালাম আবার আইছে, ফোলা দাও, মিনাতে যাইতে হবে। সেখানে অনেক আলেম নামা ওয়াজ করে। এটা তো কথা আপনার এখন তো প্রথমে বলছি, এটা বলা যায় না। ইউটিউব আপনারা দেখবেন না, এখন ছেড়ে দিবেন, ইমান হারা হবেন। একটা সিগন্যাল দিয়ে গেলাম, ইমান হারা হবেন। আপনার কয় দাওয়াত খাইতে নিয়ে গেছে, এইটার আগের যুগের যে হুজুররা কিতাব লেখছে, এর আর কিতাবে লেখছে দিনে ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা বলে নাই, দাওয়াত খাইতে যাইব বড় লোকের বাড়ি, পৃথিবীর সবচেয়ে বড় পৃথিবীর মালিক আল্লাহ। আওয়াজে বলেন কে? তাই আল্লাহ হইতে দাওয়াত দিছে, মিথ্যা কথা নয়। এখন এর হুজুররা বাড়িতে সুদ, ঘুষ, মদ, জুয়া সব যায়। বলেন নাউজুবিল্লাহ। কথা আমার মনে রেখেন, এটা সুদ ঘুষ যা আছে সব যায়, তে তো আর কোনো কিছু ধরনের চুরিও যায়। সুতরাং এই দেশের অবস্থান কি হবে মুসলমানের একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। যাই কি এইদিকে গেছি না, এটা ওই অনেক ব্যাপার সেবার, ওই দিকে গেলাম না। একটা কথা আপনাদেরকে বলতে চাই, কয় কুরবানি দাও, ছেলেরে নিয়ে গেছে, ছেলে তো জানে না, রেডি। ছেলে বাবাকে প্রশ্ন করে যে আব্বা, যে স্বপনটা আপনি দেখছেন নবীদের স্বপন মিথ্যা হয় না, দেখাইছে কেডায়? বলে আল্লাহ। এক সেকেন্ড তো দেরি করেন না, সুবহানাল্লাহ বলেন। দেখছেন নি? আমি এই জন্য প্রায়ই বলি, যেমন ছেলে তেমন বাবা, সব হুঁশিয়ার হয়ে যান। কেউ যদি আমি এখানে আসি না আসি, আমি তাওয়াক্কুল আল্লাহ, কেউ আমাদের খাওয়াইব না খাবো, ভাই ভাতিজা সব লন্ডন, এর আর আশাও আমি করি না। এরা যখন আমি টেহা দিতে চাই, যে বেলা না পারি বেলা দিস, ঠিক আছে না? ওখানে তো খাওন ঘর আছে, যখন খাওন থাকতো না তখন বাবা টেহা দিস. শুনেন, প্রশ্ন হইল কে কোন ধারায় কথা নিবেন সেটা আমার দেখার বিষয় না। পছন্দ হয়েছে না আমার ফোনে বলবেন আইেন না, সমস্যা নাই আমার। এখন তো বয়স হয়েছে, শুরুতে কইছি যখন তো এমন আর আইতে মনে চায় না। কষ্ট হইবেন আর ভালা পাইবেন সেটা আমার দেখার বিষয় না। আমি জানি কোরআন শরীফে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা বলবেন আল্লাহর পক্ষ থেকে, নামাজ, রোজা, কুরবানি, হক কথা সব আল্লাহর জন্য বলবেন, আল্লাহ আপনার জামিন হবে। সুবহানাল্লাহ বলেন। যাই এদিকে গেছি না, এখন কথাটা জানি কোন দিকে নিছিলাম নে, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কয় আপনি এক কোনো দেরি করবেন না। বাপে ছেলের কথা কেন শুনে না, কথাটা এই জন্য আমি বলছিলাম। ছায়া দেখেন আপনার জীবনের হিসাব করেন, বয়স ষাট, সত্তর, আশি, নব্বই, আপনি কিতা করছেন? এই ফুলা যদি আরেক বেটার পুকুরের মাছ খাইয়া জন্ম দিয়া থাকে না, আপনারও সুরার মাছই খাওয়াইব। লেখা রেখেন, আমি সালাউদ্দিন তুর্কাল কাদরি মইরা গেল গো বললেন যে উনি কিছু কিছু কথা বলতো। আরেক বেটার গাছের সরফি কলা খাওয়াইছেন চুরি করে না, আপনার ফুলাও আপনার সরফি কলা চুরি করে খাওয়াইব, এটার কারণে জাহান্নামে জ্বলবেন। আপনি যা করবেন, আমি প্রায় সময় বলি B A first, title first, M A first হইলে হইতো না, যদি ফাওয়ের কাপড়ে গু লাগিয়া তাহে ঘুমাই, ফাও না দইয়া ঘুমাইবেন, এটার নাম কি শিক্ষা? শিক্ষাটা তো এমন, এটা অলরাউন্ডার, আপনাকে সর্বপরিবেশ শিখাই দিব সেটাই, ঠিক কিনা বলেন? আদব কায়দা, রাস্তায় হাঁটতেছেন, মুরব্বী পাইছেন, হুজুর পাইছেন, ইমাম সাহেব পাইছেন, মুয়াজ্জিন সাহেব পাইছেন, মাদ্রাসার হুজুর পাইছেন, কাদিম পাইছেন, রাস্তাটা আড়ে আপনারা সালাম দিছেন, ওনারা সালাম দিছেন, সম্প্রীতি ভালোবাসা থাকবে। আপনি নিজেও সালাম দেন না, হে নিজেও সালাম দেয় না, সব বিয়াদব যেখানে এখানে আল্লাহর গজব আসে, ঠিক কিনা বলেন? যাই কি দিকে গেছি না, কথা বললে অনেক বাপ কেমন ছেলে কেমন, বাবা আপনারে আল্লাহর পক্ষ থেকে দিয়েছে, একটা সেকেন্ড তো দেরি নাই, এই মুহূর্তে ছুরি চালাই রেডি। এগুলো আপনার ওই কিতাব হয় কিচ্ছা কাহিনী অনেক লম্বা, এটা কিন্তু যদি কিচ্ছা কাহিনী বইলে উড়াইয়া দেন তাহলে ইমান থাকবে না। যেটা বলতাছি সব কোরআন শরীফের শাব্দিক অর্থ বলতাছি, তফসিরও না, শাব্দিক অর্থ কোরআন শরীফে আল্লাহ বইলে দিছেন। এখন ছেলে রেডি, ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি ধরছে, ছুরি তো চলে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয় ছুরি তো একবারে টাটকা ছুরি আনলাম, চলে না। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালকে ফজর থেকে শুরু হইছে নি, কিতা পড়ছেন সবাই কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়েননি? পড়েননি? যদি মনে না থাকে যখন মনে হয় তখন পড়বেন। নামাজ যদি কাজা হয়ে যায়, এই কাজা নামাজটা তিন দিনের ভিতরে যেদিন পড়েন এই দিন এই সময় ফিরে নেবেন, বুঝছেন কথাটা? এটা ওয়াজিব, আইয়ামে তার সেই পড়তে হবে। আচ্ছা যাই হোক, এখন আল্লাহ কয় আমার ইব্রাহিম ফাঁস, দুব্বা লইয়া যা, জিব্রাইল আমিন রে বলে। জিব্রাইল আমিন পৃথিবীতে যা আসে, জিব্রাইলের খুব মনোযোগ, ছয় শত আপনার পাঁচশত নূরের ফাঁকা, এক কদম দিলে ছয় শত রাস্তা যায়। জিব্রাইলকে প্রশ্ন রয়েছে, তোমার জীবনে দ্রুত কোন কোন জায়গায় গেছো? কয় পৃথিবীতে তিনটা জায়গায় গেছি। একটা জায়গা হইল যখন ইব্রাহিম তার ছেলের গলায় ইসমাইলের ছুরি লাগাইছে, কয় ছুরিটা গসা দিবার আগে আমি সিদরাতুল মুনতাহা, আমি মনে হয় সরিষা পরিমাণ সেকেন্ডে আয়া এই ছুরির নিচে আমার হাত ধরে রাখছি। সুবহানাল্লাহ বলেন। ছুরি চলে না। ইব্রাহিম আলাইহিস সালামের চোখ বাঁধা, আল্লাহ দুব্বা লইয়া যা।